দেখো জাস্ট ওয়াও লাগছে, কত সুন্দর লাগছে দেখো, দেখো সত্যিই ভালো লাগছে। সূর্যি মামা।
পড়ে যাবি।
বন্ধুরা দেখো আমরা বিকাল বিকাল একটু বেরোলাম, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সোনামার কাছে আগে শুনে নাও, তারপর আমি বলবো কোথায় যাচ্ছি। বলো কোথায় যাচ্ছি আমরা?
আমরা সর্ষে তেল দিয়ে বাড়িতে যাচ্ছি।
কোথায় দিয়ে?
সর্ষে তেল দিয়ে।
সর্ষের তেল দিয়ে বেড়াতে যাচ্ছে। আমি বলেছি সর্ষে ক্ষেত দিয়ে যাব, ও বলছে না সর্ষের ক্ষেত নয়, সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে যাব। তো যাই হোক চলো, আমাদের বাড়ির পেছনেই সর্ষের ক্ষেত রয়েছে ওই দূরে, তো সেই জন্য সেখানেই আমরা একটু যাচ্ছি। তোমরা যদি সর্ষের ক্ষেত দেখতে চাও অবশ্যই ভিডিওটা দেখো, আর না দেখতে চাইলেও ভিডিওটা দেখো। আজকে ঠান্ডাটা একটু তুলনামূলক কম, হাওয়াটা নেই বলে।
তেল দিয়ে দেবো, ছবি তুলবো।
চলো, কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে দেখো, আমরা মনে হচ্ছে পড়ে যাব, কিন্তু এই এই এইদিকে এইদিকে এই রাস্তায় তেড়ে যাচ্ছে লাইনের মতো।
এই তো রাস্তা,
ছোটোবেলায় লিখলে যেমন লাইন সোজা হতো না, এই দিক থেকে ওইদিকে চলে যেত, ও সেই দিক থেকে ওইদিকে চলে যাচ্ছে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মরুভূমি মরুভূমি লাগছে, মরুভূমি।
এটা তুললো
এখন বেড়াতে যাচ্ছি।
আমরা বেড়াতে যাচ্ছি,
না না না,
আকাশটা বেড়াতে যাচ্ছে, ও ওপরে বেড়াতে যাচ্ছে, ওরা বেড়াতে যাচ্ছে। চলো তুমি দেখে চলো ঠিক করে। আলু চাষ হয়েছে, আর এই দিকটায় সর্ষে চাষ। আর আমরা যেই ধানগুলো দিয়ে উপরে যাচ্ছি না, এগুলো আর কি ধান চাষ হবে, আবার জল দিয়ে আবার ধান চাষ হবে। এই দিকটা যেহেতু ফাঁকা রয়েছে সেই জন্য আর কি ওইখানটায় সর্ষে চাষ হয়েছে। বলো মা, মা বলো। আর সত্যি সর্ষে ক্ষেত দেখতে খুবই ভালো লাগে। হয়তো কথাতেই আছে সর্ষে দূর থেকে সর্ষে ফুল ঘনই লাগে। দেখো সত্যি কি হচ্ছে ওটা, দূর থেকে সর্ষে ফুল যতটা ঘন লাগে, কাছে গেলে কিন্তু অনেকটাই ফাঁক ফাঁকি। চলো যাচ্ছি তো আমরা। দেখো কত সর্ষে বাগান এই দিকটা, এই দিকটা পুরোটাই আছে দেখো, দিকটা পুরোটাই, এখানটা আবার গ্যাপ, আবার এখানটায় আস্তে আস্তে যাবে। আর এইদিকে আমাদের বাড়ির পেছনটা, এখানটা বাড়ির পেছনটা আর কি। ওয়াও, সূর্য মামাটা দেখ কি সুন্দর লাগছে বেটা, সূর্যি মামাকে দেখো কি সুন্দর লাগছে, বাড়ি যাচ্ছে।
ফোকাস না।
সূর্যি মামাকে কি সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, সরিষা ফুল। হুম।
দেখছো কি সুন্দর লাগছে। চলো আমরা যাচ্ছি তো, ফোনটা এখনই পড়ে যাচ্ছিল।
হি,
চলো,
সত্যি কি সুন্দর দেখতে লাগছে না? খুব ভালো লাগছে সর্ষে ফুলগুলো দেখতে।
হ্যাঁ মা, এই দেখো ফুল কেটা,
এই দেখো সর্ষে ক্ষেত।
কত ফুল এগুলো।
এগুলো সরষে ফুল, সরিষা।
আর এসছে বাবা আমাদের গাইড করতে, বাবা আমাদেরকে গাইড করে নিয়ে আসছে, না হলে একা একা সত্যি কি বলতো বাড়ির এত কাছে কিন্তু তাও একা একা আসা যায় না, মানে আসি না, মানে আসতে কেমন একটা লাগে। বাবা রয়েছে, সোনামা বললো সর্ষের তেল দেখতে যাবো, সর্ষে ক্ষেত না, তো সেই জন্য আরও নিয়ে এলাম। দেখো ওর খুব মজা, ওর খুব মজা হচ্ছে। বাবা এলো বলেই তাই আরও আসা হলো, নাহলে হয়তো।
এইদিকে এইদিকে এইখানে ফুল আছে।
কোন দিকে যাব? এই তো যাচ্ছি। সর্ষের তেল আছে?
হ্যাঁ,
কোথায় তেলটা রয়েছে আমাকে দেখাও তো, তেলটা কই?
এই যে
এগুলো তেল, এগুলো কি বলে?
ফুল।
ফুল। তাহলে তেল বলছো মা?
ওমা, আর ফুল নেই এখানে?
না আর ফুল নেই এখানে। ইস, সূর্যি মামাটাকে খুব সুন্দর লাগছে দেখছো?
কই ওমা,
তোকে নিয়ে চলো,
দেখো জাস্ট ওয়াও লাগছে, কত সুন্দর লাগছে দেখো, দেখো সত্যি ভালো লাগছে সূর্যি মামা।
টি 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 টি
পড়ে যাবি।
এটা
তাহলে ওকে দাঁড় করে দিবি।
না
হয়ে গেছে, সুন্দর লাগছে। সোনামা পোজ দিয়ে ছবি তুলছে দেখো, ফুলে হাত দিয়ে পোজ দিয়ে ছবি তুলছে। যাই হোক, এই সর্ষে বাড়ি, এই সর্ষে ক্ষেত ওইদিকেও রয়েছে, দেখতে পাচ্ছ?
সরষে ক্ষেত ঘোরা হয়ে গেল।
হয়ে গেল সর্ষের তেল। কতটা সর্ষের তেল পেলি আগে বল মা, বলো।
মামা, ওমা, ওই এখন ওইখানে যাবে।
আয় ওই আলে গলে গলে দেখে চলে।
ওইখানে যাবে?
হুম,
চলো দেখি একবার তাকাও আমার দিকে তাকাও মা, সুন্দর লাগছে।
হ্যালো,
কোন দিকে যাবে?
আবার
সর্ষের তেল দেখতে যাবে?
ওইখানে আছে।
বেশ, ওইখানেও আছে, চলো এসো। ইটুকে বলছি সর্ষে ক্ষেত দেখা হয়ে গেল, চ মাঠে যাই ঘুরি গা। ও থাকবে না, ও সর্ষের তেল দেখবে, ও সর্ষের তেলই দেখবে আজকে, ও মাঠে যাবে না, ও সর্ষের তেল দেখতে যাবে।
সর্ষের তেল দেখে যাবো,
আবার সর্ষের তেল দেখতে যাচ্ছে দেখো।
সর্ষের তেল দেখতে যাবো,
সর্ষের তেল নয় বেটা, বলো সর্ষের ক্ষেত।
সর্ষের ক্ষেত, সর্ষের ক্ষেত দেখতে যাবো।
হ্যাঁ গুড, হ্যাঁ সর্ষের ক্ষেত। এইদিকে নামো, এইদিকে নামো, এইদিকে নামো, ওইদিকে দূর হবে, এইদিকে নামো।
কেন? ওরে
সত্যি এই দিক দিয়ে হাঁটাও কিন্তু মুশকিল, পা ঢুকে গেলে। যাই হোক আমি তাকাচ্ছি একদিকে আর একদিকে।
এই দেখো, পিপি করবো, পিপি।
এই আস্তে আস্তে
ওমা, পিপি করবো, ঠিক আছে?
কি করবে?
পিপি
পিকনিক,
পিপি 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 ফুলটাকে, হ্যাঁ পিপি।
পিপি, ফিস্টি, চিচি, কি বলছে ওর কথা আমি কিছু বুঝতে পারছি না। এই ফাঁকা মাঠে না একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, হাওয়াটা দিচ্ছে, নাহলে এমনি ঠান্ডা নেই।
ওমা,
দেখো ওই সর্ষের ক্ষেত থেকে এই সর্ষের ক্ষেতে আমরা আবার চলে এলাম, কিন্তু সর্ষে খেতে একটা কেমন গন্ধ।
এই ব্যাগটা দিয়ে
ও তো আলে আলে চলবি তাহলে।
ওইখান থেকে ওইখান থেকে
হ্যাঁ, কোথা থেকে কোথায় চলে এলাম।
ওটা
কেমন গন্ধ না সর্ষের খেতে।
মাতা
আর যেন ওইদিকে কাঁটা আছে।
ওখানে কুলেখাড়া আছে, কোথায় দেখছি।
হাই হ্যালো বাই বাই করে দাও সর্ষের ক্ষেতকে।
মামা ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
এ দেখো এগুলো কুলে খাড়া কাঁটা, এই কুলে খাড়াগুলো পাতাগুলো খায় তো বাবা। ওঠো ওঠো ওঠো।
তুমি উঠবে তো?
হ্যাঁ আমি উঠবো, চলো। কোন দিকে যাচ্ছ?
এইখান চল, আলে আলে যে ওদিকে ঘোরাতে ঘোরা হবে, দেখা হবে।
এইখানটা আলটা বেরোতে পারবো না। কি সত্যি মূলো,
হুম, চ। মুড়ি দিয়ে খাওয়া যাবে মুড়ি।
মূলো চুরি করলাম। দেখো সর্ষের খেতে মূলো রয়েছে। আমার বাবা আমার মুখটা দেখা যাচ্ছে?
হুম,
হ্যাঁ
এতে মনে থাকে,
হ্যাঁ।
মুখটা পিছনটা দেখা যাচ্ছে, মুখটা দেখা যায় না।
তো দেখো সর্ষের খেতে মূলো পেয়েছি, সত্যি করে একটা মূলো এখনো রয়েছে, কিন্তু একটাই তুললাম, বেশি তুলবো না, কারোর জিনিস নষ্ট না করাই ভালো। তো চলো আমরা এই মূলোটা তুললাম, দেখছো কত বড় মূলো।
কি গন্ধ পাচ্ছে।
চলো চলো এগিয়ে চলো।
তুমি একটু বলো না।
দেখো আমাদের সর্ষের ক্ষেত ঘোরা হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম সর্ষের ক্ষেত। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা। আর ওই দেখো আসছে ওরা, টাটা।